এত মানে তারা বৈষ্ণবদেরকে সেবা করার জন্য এত পরায়ণ। এখনো ব্রজবাসীরা, আমরা জানেন সাধারণত বৃন্দাবন ব্রজবাসী কি শ্রেষ্ঠ মহিলা? ব্রজবাসী কার আরাধনা করে? কৃষ্ণের আরাধনা করে। কৃষ্ণ তো শ্রেষ্ঠ, ব্রজবাসীরা তো শ্রেষ্ঠ। বৃন্দাবনে এখনো ব্রজবাসীরা, আমরা তাহলে দেখবেন, আপনি যখন কোনো ব্রজবাসীর কাছে যাবেন, যাই বলবেন যে আপনার কাছে তো কোনো ব্রজবাসী ছেলেও ছোট্ট বাচ্চা হতে কবো বাবা কিন্তু টাকা বলতে, এটা কিন্তু আসলে ভিক্ষুক না। আপনি ভাববেন যে মনে হচ্ছে ওরা ভিক্ষুক হয়, আপনার কাছে টাকা আছে, টপিস আসছে, হ্যাঁ দুইটা টাকা আছে। আসলে বৃন্দাবন এরা ভিক্ষুক না, এটা বৃন্দাবনের সনাতন গোস্বামী একটা কালচার শিক্ষা দিয়েছে, রূপ গোস্বামী একটা কালচার দিয়েছে, তার ব্রজবাসীদের কাছে বিভিন্ন ধরনের মাগিয়া মাগিয়া খায়। দেখেন না সনাতন গোস্বামী রূপ গোস্বামী কি করতো, মাধুরী মাখতো না, মাধব মাখতো কিনা? তো সে ধারাগুলা এখনো আছে। তো তারা কি করতো, আপনার কাছে একটা টপি চাবে, নাহলে আপনার কাছে একটা চকলেট চাবে। মানে আপনি যদি বলেন আপনি দিতে চাচ্ছেন না, আপনার মন নাই, আপনি এরকম পরীক্ষা করার জন্য আপনি যদি বলেন দেখি তো তুমি কি আছে দাও, তোমারটা দাও, ও কিন্তু যা আছে এক সেকেন্ড এরকম না, কত একবার খালি কানে আওয়াজ আসছে, ওর পকেটে যা আছে সব আপনাকে দিয়ে দিবে, ও আপনাকে দিয়ে দিবে সবকিছু। এতে এত ভক্তি ব্রজবাসী ছোটবেলা থেকে তারা রাধে রাধে বলতে পারে না, লাদে লাদে, রাধে রাধে বলতে পারে না। ছোট বাচ্চাগুলা মুখ দিয়ে এখন বলি শিখে নাই, কি শিখছে? লাদে লাদে। ছোট বাচ্চা আমরা দেখবো লাদে লাদে বলতেছে, আমি এটা বলিয়ে শিখে নাই, কিভাবে লাদে লাদে বলে। হ্যাঁ, তো তারা কিন্তু ভক্ত সেবা দেওয়ার জন্য এত মানে প্রবল ব্যস্ত, তারা বলার মতো না। বৃন্দাবনে এখনো তারা যাবেন। তো বৃন্দাবনের কৃপা লাভ করতে গেলে আমাদেরকে এই জন্মে সেই মনোভাব থাকতে হয়, ভক্ত সেবা, ভগবানের সেবা, এই মনোভাব আমার থাকতে হবে। যদি আমরা ব্রজবাসে আমরা ব্রজ যেতে চাই, ব্রজে বাস করতে চাই, তখন ব্রজবাসী তখন কি করলো, আমার একদিন মনে আছে, আমি আপনাদের বলছি কিনা আগে জানি না, আমি একদিন বৃন্দাবনে বলছে ভগবান কারো কোনো মনের মানে সব মনে কথা জানে, কারো কোনো অভক্ত রাখে না। তো একদিন বৃন্দাবনে আমি একদিন মনে মনে একটা হাত পাকা চাইছিলাম, হাত পাকা খুঁজতেছি, হাত পাকা খুঁজতেছি, কোথায় হাত পাকা পাবো, কোথায় হাত পাকা পাবো, অনেক দোকান খুঁজতেছি। আমার খুব গরম লাগে ক্যাম্পে গেলে, আর ক্যাম্পে গেলে তো ফ্যান থাকে না, রোদের মধ্যে থাকতে হয়, তাপমাত্রা খুব প্রচন্ড। তো তখন আমি অনেক দোকান খুঁজতে পাই না। তো এক দোকানে আসি জিজ্ঞেস করতেছি, আর কয়েকটা দোকানে, এক দোকানে জিজ্ঞেস করতেছি যে হাত পাকা আছে? বলছে না হাত পাকা নেই। ওই দোকানদার ছিল না, ও ঘরে কোনো দোকানদার ছিল না, দোকান ফাঁকা ছিল, কিন্তু একটা বুড়িমা মানে একটা ব্রজবাসী মাতাজি বসে ছিল পাশে, দোকানদার ছিল না। তখন বলছে দোকানদার তো মনে নাই, তখন বলছে না হাত পাকা তো নেই এখানে। তখন উনি আমার মানে মনোভাবটা বুঝতে পারছে যে আমি একটু কষ্ট পাচ্ছি, মানে হাত পাকা আমার লাগতেছে, কে কি কিভাবে জানো আমি জানি না, উনি কিভাবে যে মনোভাব করছে যে আমার হাত পাকা দরকার। ওনার ব্যবহৃত যে হাত পাকা, ওনার ব্যবহৃত মনে ঘরে কয়টা আছে জানি না, ওনার দুইটা, আমরা দুইজন ছিলাম তো দুইটা হাত পাকা নিয়ে আসছে ওনার ব্যবহৃত, নিয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে, আমরা ব্যবহার করেন, নিজের ব্যবহৃত জিনিস উনি আমাদেরকে দান করতেছে।
লগে লগে আমার দান করছে। তখন আমি চিন্তা করলাম, হাই হাই, আমি মন অভিলাষ করছি, আর বৃদ্ধ মাতাজি আমার বলছে বাবা রুকিয়ে রুকিয়ে। তখন আমি দাঁড়াইছি, রুকিয়ে মানে দাঁড়াও, দাঁড়াইছি। দাঁড়ানোর পর ঘর থেকে নিজের হাত পাকা নিয়ে, ব্যবহৃত হাত পাকা নিয়ে আমাকে দুধ দিচ্ছে। তখন আমি একটা নিছি, একটা নিই নাই, টাকা দিয়ে চাইছি ওনাকে, তখন টাকা দিয়েছি, উনি টাকাও নিবে না, উনি টাকাও নিবে না, উনি সেবা দিবে। বৃন্দাবনে আপনি এখনো থাকতে পারছেন না কোথাও, বৃন্দাবনে যাই বাসায় বলবেন যে বাবা মানে রাধে রাধে, আমি তো আজকে থাকতে চাচ্ছি বা আমি জানেন না। বৃন্দাবন বাসায় কি করবে জানেন? আমাদেরকে পর্যন্ত এখন আমাদের সুরাশি যারা পরিক্রমা করে তারা ব্রজবাসীর হাতে খায়, ব্রজবাসী তাদের খাটিয়া আছে, খাটিয়া, ও তো শেয়ার নাই বেশিরভাগ, খাটিয়া বুঝেন, ওই যে চারি কোনা চারটা খাট আর হচ্ছে সুতা দিয়ে বাঁধা, সুতা দিয়ে বাঁধা, সুতা দিয়ে দোলনার মতো না সুতা দিয়ে বাঁধা চারি কোনা চারটা খাটের কি পায়া, তো ওগুলা পুরা ঘর থেকে আনি আপনাকে দিয়ে দিবে শোয়ার জন্য, আপনাকে শোয়ার জন্য দিয়ে দিবে। এই এক একটা রুটি বানাবে, বাজরা রুটি, বাজরা রুটি নাম শুনুন, বাজরা, বাজরা গাছ আছে, এক একটা রুটি এরকম খাইলে আপনি বলবেন জীবনে মনে বলবেন এত রুটি তো আমরা জীবনে অনেক রুটি বানাচ্ছি, কিন্তু কোনোদিন তো এত টেস্ট পাই না। জীবনে আমরা অনেক রুটি খাইছি, বানাইছি, কিন্তু এত টেস্ট পাই না। এদের রুটি যে টেস্ট, এরা কিন্তু বেলনা বেলে না, এরা কিন্তু হাতের মধ্যে এরকম চুলার মধ্যে একটা আগুন দিচ্ছে, ছোট্ট একটা এরকম একটা তিন কোনা তিনটি ইট বসাই দিচ্ছে, চুলা একটা তাবার আগুন দিচ্ছে, তো এরকম একটা হাতটা বসে ওরা তাবার মধ্যে চুলার মধ্যে দিয়ে দিচ্ছে ঢুকায়, দেওয়ার পর রুটি হয়ে গেছে। আর 5 মিনিটের ভিতরে ওরা রুটি বানিয়ে দিতে পারে, 5 মিনিট লাগবে না ওদের মনে, আমার মনে হয়। আমার একদিন ব্রজবাসী নিমন্ত্রণ করছে, কেন নিমন্ত্রণ করছে আমি একদিন আসলে বলা ঠিক না, এটা হচ্ছে আপনার ওই যে বংশীবট আছে না, কেশি ঘাট বংশীবট দ্বাদশ গান, ওই যে আপনার না ওই যে কদম্বেরও ওই যে গাইছি না কদম, হ্যাঁ কদম কোলে গেলে, হ্যাঁ ওই যে কদম্ব বন, কদম্ব বনের পাশে আমাদের পাশে থাকতে দিয়েছে, তো মানে বন, ওখানে ভগবান নিত্য রাসলীলা করে, এটা আলাদা বন, নিকুঞ্জ বন নিধু বন, এটা কদম্ব বনে। তো তখন ওখানে ব্রজবাসীর বাচ্চারা দেখছি, আমার চিন্তা, আমি তো মানে মনে ভাবি যে ব্রজবাসীদের সেবা দিলে অনেক ভালো। তো ব্রজবাসীর বাচ্চাদেরকে বলছি তোমরা কি খাওয়া বলো, আমি তো দোকানে গেছি, ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে। এখন কেউ কেউ টপি খাবে, কেউ কেউ মানে চিপস খাবে, ওদেরও দোকান সবকিছু। তো এরা খাওয়াইছি, আরো অন্যান্য বাচ্চাগুলো চলে আসছে, ওরা কিন্তু সব বাচ্চা কিন্তু এক জড়া হয়ে যায়, কিন্তু এরা 10-12 জন 15 জন হয়ে যায়, কিন্তু আপনি বুঝতে পারবেন না কতক্ষণ সমস্যাগুলো চলে আসছে। এখন এর ভিতরে আবার ব্রজবাসীর মাতাজিরা চলে আসছে, মেয়েরা চলে আসছে, মাতাজিরা চলে আসছে, আজকে আমি সেবা দিচ্ছি, ওরা কিন্তু সেবা গ্রহণ করে কিন্তু আমাদের থেকে, কিন্তু ওরা আবার আমাদেরকে সেবা দেয়। তাই বলে এরকম না যে আমরা শুধু সেবা গ্রহণ করে নিচ্ছে, সেবা দিচ্ছে না, তা না, ওরাও সেবা দেয়। তো তখন ব্রজবাসী মাতাজিরা তখন চলে আসলো, মাতাজি এসে মাতাজিটা বলতেছে, হ্যাঁ না মাতাজি দাঁড়ায় গেছে, মাতাজি কিছু বলে না। তাই মাতাজি বললাম যে আপনি কিছু খান, তখন উনি তারপর বলছে ঠিক আছে তাহলে আমি একটু খাই। এখন উনি আমার এগুলো দেখি উনি আমাকে নিমন্ত্রণ করছে যে তাহলে আপনি একটু পরে আমাদের এখানে রুটি খেয়ে যাই, মানে ওদের তো বেশিরভাগ রুটি খায়, অন্য কিছু খায় না, ওরা তো বেশিরভাগ কি খায়, রুটি খায়, চাপাটি মানে যেটা আমরা রুটি খাই। তো বলছে আমরা তাহলে রুটি খাই যাই। তাই আমি বলছি এখন রুটি খাবো আপনাদের এখানে, আমাকে নিমন্ত্রণ করছে, আমি তো রুটি খাবো। তাই আমি তো এখন তো একটু ইয়ে যাচ্ছি, কদম্ব খন্ডিতে যাচ্ছি, কদম্ব খন্ডিতে যাচ্ছি, অর্থাৎ কেরি কদম্ব দর্শন করে যাচ্ছি, ওখানে খন্ডিতে একটু প্রণাম করবো, রাসস্থলীকে প্রণাম করে আসবো। তো ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি যাওয়ার পথে একটু দেখা দিই। পরে যাওয়ার পথে আসছি, এখনো চুলের কিছুই হয় নাই, এখন রুটিও বানায় না, কিছুই করে নাই। তো তাই সন্ধ্যা হয়ে গেছে, ওই মুহূর্তে গায়ত্রী করবো, সন্ধ্যা টাইম। তো বাচ্চা মাতাজি বললাম সন্ধ্যা সন্ধ্যা হয়ে আছে, মাতাজি বললাম ঠিক আছে আমরা আরেকদিন আসলে আপনার বাসায় সেবা করবো। তো বাবা রুকিয়ে রুকিয়ে রুকিয়ে, বেশ বেশ টাইম না নে লাগা, নে লাগা, বেশ টাইম নে লাগা, অল্প করলে অল্প, এটা নে লাগা। এ বসাইছে, আমার কাছে খাটিয়ে দিছে, এরকম খাট দিছে, বসাতে খাট দিছে, খাটটা বাইরে খাট বিছে দিছে। ওরা আমার সাথে সুন্দর সুন্দর আলোচনা করতেছে, কোথা থেকে আসছে কি আসছে বিষয়, সুন্দর সুন্দর আলোচনা করতেছে। আরেক মাতাজি রুটি বানাচ্ছে, বসাই দিছে রুটি, রুটি 5 মিনিটও লাগে না রুটি বানাই দিয়ে দিছে। আমি অবাক হয়ে গেছি, কি ব্যাপার, এ বসায় কেউ বেশি লাগে না, 5 মিনিটের ভিতর, 5 মিনিট আমার মনে হয় না গড়িতে মনে 5 মিনিট লাগছে কিনা জানি না, কিভাবে যে ওরা করে ফেলছে 5 মিনিটের ভিতরে। আমি চুলা ধরায় তখন, চুলা ধরায় নাই। এই এক একটা রুটি খেয়ে এত সুন্দর টেস্ট, আমি এখনো সেই রুটি খেয়ে বুঝতে পারি, মনে হয় যে ওদের হাতে রুটি যেন এখনো খাই, রুটি খাইলে যেন ওদের হাতে খাই, আমার থেকে এখনো মনে হচ্ছে যে আমার সেই টেস্ট আমরা খালি বুঝতে পারবেন না, নাহলে উপলব্ধি করতে পারবেন না। তো বৃন্দাবনে ব্রজবাসীরা তারা সাধুদেরকে সেবা দেওয়ার জন্য এখনো আমরা যাই বলেন রাধে রাধে, হ্যাঁ মানে থাকতে পারতেছেন না, আপনাকে পুরো খাটিয়ে বের করে দিবে, ওটা ঘরে উঠান দিয়ে দিবে, সব কিছু দিয়ে দিবে, আমাকে চিনে না, আমাকে পর্যন্ত দিয়ে দিবে। এই কারণে ব্রজবাসীদের ভক্তি অগাধ ভক্তি। তো বৃন্দাবনে ভাব নিয়ে আসতে গেলে আমাদের একটাই করা উচিত, যত পারো বৈষ্ণব সেবা দান করো। ভকতের সেবা পরম সিদ্ধি। শুধু ব্রহ্মচারীরা গৃহস্থরা যে বৈষ্ণব সেবা দিবে তা না, আমি মনে করি ব্রহ্মচারীদের ক্ষেত্রে কথা বলতেছি, ওনারাও যত পারিবেন আরেকজন ভক্তকে সেবা দান করবে। সে গৃহস্থ আসলো, গৃহস্থকে সুন্দরভাবে আপ্যায়ন করবে, তাকেও সুন্দরভাবে শাশুড়ি দিবে। আবার ব্রহ্মচারীরা এক ব্রহ্মচারী আরেক ব্রহ্মচারীকে সুন্দর সুন্দর সেবা দিবে। যে যত সেবা করতে পারবেন তত তিনি কৃষ্ণের ধামে আগে চলে যেতে পারবেন। এবার সে গৃহস্থ হোক আর সে ব্রহ্মচারী হোক আর লাল কাপড় হোক, আমি নিজে ওই কেউ, এটা যে আগে যত সেবা দিবেন তিনি তত আগে বৃন্দাবনে বাস করতে পারবেন। কেন বৃন্দাবনে যেতে গেলে মনোভাব থাকবে সেবা প্রবৃত্তি, ভক্ত সেবা ভগবানের সেবা প্রবৃত্তি থাকবে। এখানে প্রবৃত্তি নিতে গেলে এখন থেকে সেই প্ল্যানিংটা আমাদের এখন করতে হবে, তাহলে আমাদের বৃন্দাবনে গিয়ে আমাদের বাস হবে। তাহলে আমাদের মনোভাব যদি চেঞ্জ না করতে পারি তাহলে বৃন্দাবনে গিয়েও হবে না। তাহলে কবে তুমি আর কিছু থাকো, মনোভাবটা আগে ঠিক করো। তা আমরা এক ভক্ত আরেক ভক্তকে সেবা দিচ্ছি মানে এটা আমি কি বানিয়ে যাচ্ছি, তার আমি দ্রুত ভগবানের কাছে চলে যাচ্ছি, এটা আমাদের মনোভাব থাকা উচিত। কার্পণ্যতা করা যাবে না, ভগবান আপনার পূর্ণ করে দিবে। আমার টাকা কম আছে চিন্তা করলে ওনার কাছে 10-20 টাকা খাওয়াই, তাহলে আমার কাছে তো 10 টাকা, আমার কাছে 30 টাকা, 20 টাকা আমার 10 টাকা, 10 টাকা আমার কমে যাবে, এরকম একটা মনোভাব থাকে না। ভগবান বলছে ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমদ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমাবশ। ভগবান আবার দেখবেন আপনার পকেটটা আবার পূর্ণ করে দিবে। কিভাবে দিবে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন না। কোনো কোনো কারণ হয় ব্যবসাটা ভালো হবে, হয় আপনার কেউ গৃহস্থদের ক্ষেত্রে ব্যবসাটা ভালো হবে, বৈষ্ণবদের ক্ষেত্রে দেখেন একটা অনুষ্ঠান, ছোট একটা অনুষ্ঠান গেলেন 500 টাকা 1000 টাকা পকেট করে দিয়ে দিল।
1000 টাকা পকেট করে দিয়ে দিবে। আপনার খরচ হয়েছে মাত্র 100 টাকা, দিলে আপনার 1000 টাকা। তাহলে ভক্ত সেবা খুব গুরুত্বপূর্ণ। আমি উপলব্ধি করে আসি কথাটা বলছি, আমি তো কথাটা কেন বলি, আমি এবার বৃন্দাবনে গিয়ে আমার সেই উপলব্ধিটা আসছি দেয়, সেই উপলব্ধিটা আপনাদের কাছে ব্যক্ত করছি। আমারও উচিত এরকম ভক্তকে সেবা দেওয়া, তাহলে আমরা ব্রজে বাস করতে পারি। ঠিক আছে, আমার বলতে কি আবার।